শুরু করতেছি মহান বিকাশ পুরীর নামে।
হুম।
এই যে জায়গাটা দেখতে পাইতেছেন আপনি, তেরোটা গরু আছিল আমার, তেরোটা গরু আমি বেচটা দিয়া মানুষের হেল্প করছি।
গুড। হুম।
এই যে দেখেন বন্যার কি পরিমাণ পানি উঠছে, ঠিক আছে, তাড়াতাড়ি বিকাশ করেন। বন্যায় ভাইসা মানুষ গেছে গাইডটা, মানুষের লুঙ্গি পরে দিচ্ছে, এই যে মানুষের পেটিকোট পরে দিচ্ছে।
হুম।
যেই পরিমাণ বন্যায় জায়গায় ভাইবেন না, আমি ইচ্ছা করে হাফ প্যান্ট পরছি, পানি ঠেলায় হাফ প্যান্ট পরে দিচ্ছি। আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন তাড়াতাড়ি করে বিকাশ করান আপনারা। আমার number zero one seven zero three zero five
কাইট্টা দিছি। না, ঠিক আছে।
ভাই ভাই আমার নাম্বারটা সেভ না।
seven, নগদও আছে, নগদ নাম্বারও পাঠান zero one nine zero seven three five eight.
ভাই সাফারি নাম্বারটা
হুম।
এটি কাইটা দিস এডিটের সময়।
হুম।
এই শেফালিরও নাম্বার আছে, একদম ডাইরেক্ট আমাদের কাছে, আমাদের কাছে বিকাশ করেন। এই যে আপনাদেরকে একটু জায়গাটা দেখাই, একটু দেখা ক্যামেরাটার সামনে, মানুষের কি দুরবস্থা। আপনারা মনে করছেন আপনারা দেশ সংস্কার করবেন, ভালো আছেন, মানুষের এই দুঃখ দেখে আমার ভালো লাগে না ভাই, আমার ঘুম আয় না। এই যে মানুষ,
শামীম রে শামীম ভাই।
এই যে মানুষ যে কি পরিমাণ কষ্টে আছে ভাই, মানুষের খানা নাই, লঙ্গি ফেলাই একটা মানুষ বন্যার পানিতে ভাইসা গেছে, চিন্তা করে দেখেন মানুষ যে কি পরিমাণ কষ্টে। দেখেন এই যে লাল রঙ্গি, লঙ্গি পর্যন্ত মানুষের রক্তে লাল হয়ে গেছে গা ভাই।
তো সুপ্রিয় দর্শক,
আপনারা ভাইবেন না যে এই টাকা আমরা অন্য কোথাও সংস্কার করবো।
হুম।
আরে
গুড। হুম।
ভাই আপনারা, আমি যেটা বলতেছি ভাই, আমার আমার ভেতর থেকে কথা হইতেছে না ভাই। আপনারা ভাবতেছেন আমার তেরোটা গরু ছিল, পাঁচটা গাভীর গাই ছিল, গাইগুলা পর্যন্ত আমি বেচা দিছি, ওই দুধ বেচা, গরুর দুধ দিয়ে আমি মানুষের সিরামুড়ি বেড়াইছি।
হুম। হুম।
এখন আপনাদের সাহায্য ছাড়া এই গরিব মানুষগুলাকে বাঁচানো।
কাইট্টা দিছি।
আচ্ছা ভাই, ইয়ে করলাম বন্যাটা কোন এটা কোন জায়গা বন্যাটা
না, ঠিক আছে।
বন্যা কোন জায়গায় এটা পরে বলবো, আগে এই দেয়ালটা দেয়ালটা তুই এডিট কইরা না পানি এনে দিতে পারবি না, পানি এনে দিতে পারবি না ভাই।
আর পারবো দিতে পারবো
আমি যেটা বলতেছি ভাই, আমার পেছনে পানি আর পানি দেখতেছেন ভাই, পানির ভিতরে বিল্ডিং গুলা ভাসতেছে, দেখেন বিল্ডিং গুলা পানির ভিতরে ভাসতেছে।
হুম। হুম।
এই যে মানুষের কষ্ট ভাই, মানুষ কাপড় ধুইয়া ফালাইয়া গেছে গা মানুষ। আপনারা কথা কম, তাড়াতাড়ি বিকাশ করেন ভিডিওটা পুরো বিশ্বের প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইদেরকে আল্লাহর দোহাই দিয়ে বলতেছি, আপনারা মানুষের দুঃসময় ছিলেন। আমি অতীত এরকম নানান ভাবে আপনাদের কাছ থেকে টাকা মাইরা খাইছি, আমি এখনো বলতে
আমার করে দিব না না কবে দিয়া মানুষ আপনার একটা মানুষের কাছে পৌঁছে দিছি।
ও টাকা মাইরা খাইছি করলে এটা দিব না। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেটে দিস, কেটে দিস. আমি অতীতেও আপনাদের পাঠানো সহযোগিতা মানুষের কাছে পাঠাই দিছি, আর উপরে আল্লাহ সাক্ষী আছে যেই পরিমাণ সাহায্য আপনারা করছেন। এই যে মানুষ যদি এভাবে লুঙ্গি ফেলায় ভাগ্যা যায়, এটা মানা যাবে না।
তো সুপ্রিয় দর্শক,
এই যে দেখেন, এই কাছে কাছে, এই যে দেখেন বিল্ডিং গুলা পানিতে ভাসতেছে, এই পরিমাণে পানি উঠছে, ঠিক আছে।
হুম। গুড। হুম।
আমি তো নিচে এক ধরনের মোটর লাগায় রাখছি, নিচে দেখাস কেন, নিচে দেখাস কেন ভাই, উপরে তো, উপরে তো। আমি নিচে মোটর লাগায় রাখছি, এই জন্য পানির উপরে ভাইসা।
হুম।
বলা।
ভাই এখানে যে কি পরিমাণ কষ্ট হইতেছে মানুষের, মানুষ কষ্ট। হ্যাঁ, স্ক্রিনে থাকা নাম্বারের ভিতরে টাকা পাঠান, মানুষের কি পরিমাণ কষ্ট দেখেন, মানুষ বাইকা গেছে, তার পায়জামা ঝুলে দিচ্ছে ভাই, কি পরিমাণ কষ্ট হইতেছে মানুষ আছে।
কাইটটা দিছি। না, ঠিক আছে।
আপনারা ভাই দেখেন, নিশ্চয় কোনো ছোট বাচ্চা তার পায়জামা ঝুলতেছে, মানুষটা লাফ দিয়া বাইকা গেছে নিজের জীবন বাঁচানোর জন্য।
হুম হুম।
প্রিয় দর্শক, আমাদের বিকাশ মানে বন্যা আসলে বিকাশ নিয়ে যারা এই ব্যবসা করেছে আর কি, জনগণের সাথে ধোঁকাবাজি করেছে, শামীম ভাইয়ের অভিনব কায়দায় চমৎকার প্রতিবাদী এই ভিডিওগুলো কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল হয়। একদিনে এই video six point three million আমি যখন ভিডিওটা করছি, অর্থাৎ তেষট্টি লক্ষ মানুষ এটা কিন্তু দেখেছে, অর্থাৎ ভালো রেসপন্স পাচ্ছে। কারণ বাংলাদেশের মানুষ আসলে আবেগে বিশ্বাসী।
তো সুপ্রিয় দর্শক, আসলে আসলে এই ভিডিওটা হচ্ছে যারা এই বন্যার পরিস্থিতি এই বন্যার পরিস্থিতি হিসেবে যারা বিকাশ নিয়ে ব্যবসা করেছে এবং কি জনগণের টাকা লুট করে খেয়েছে, তাদের উদ্দেশ্য ভাইটা ভিডিওটা বানাইছে। হাসি ঠাট্টা কমেডির মাঝে সুন্দর একটা ভিডিও বানাইছে সে ভাইটা।